Football বিশ্বে এখন আলোচিত বিষয় কার্লো অ্যানচেলত্তির ভবিষ্যৎ। নানান গণমাধ্যমে নানান গুঞ্জন, কখন ছাড়বেন দায়িত্ব, কোথায় হবে গন্তব্য, এসবই এখন talk of the town. Celta Vigo ম্যাচের আগে সংবাদ সম্মেলনেও একই প্রসঙ্গ। গণমাধ্যম কর্মীদের একের পর এক প্রশ্ন, তবে সোজা কথায় নেই উত্তর। ক্লাবের প্রতি সম্মান রেখে মৌসুমের শেষ দিনের আগে কিছুই বলতে চান না কার্লো।
La verdad es que tengo
সত্যিটা বললে এখনও আমি আমার বর্তমান ক্লাব, খেলোয়াড় কিংবা সমর্থকদের প্রচণ্ড ভালোবাসি।
mucho cariño a mi club, a mis jugadores y a mi afición.
একই সাথে সর্বোচ্চ সম্মানটুকু আছে।
Como le tengo al mismo tiempo el respeto.
সে কারণেই ২৫শে মের আগে আমার ভবিষ্যৎ নিয়ে কথা বলবো, তার আগে নয়।
Entonces, de esto, de mi futuro hablaré el día 25 y no antes.
দুই দফায় রিয়ালের ডাগআউটে বসা ancelotti স্প্যানিশ জায়ান্টদের হয়ে সফলতম কোচও। অল হোয়াইটদের কাছে কেমন ফেয়ারওয়েল চান, সংবাদ সম্মেলনে সে প্রশ্নের উত্তর আবেগতাড়িত করবে সমর্থকদের।
Lo que entiendo es que vosotros queréis hablar de mi futuro y yo no. Esto es sencillo.
farewell যেমনই হোক, আমার কাছে তা হবে দুর্দান্ত, কারণ আমি সত্যি এই ক্লাবকে ভালোবাসি আর ক্লাবও আমাকে ভালোবাসে।
Es una falta de comunicación entre mí y vosotros. No es que estoy absolutamente, no estoy enfadado, estoy muy tranquilo, estoy muy feliz.
আমি কখনোই এই ক্লাবের সঙ্গে তর্ক কিংবা বিবাদে জড়াবো না। এখানে কাটানো ৬ বছরে সেটা কখনো করিনি।
Y sé perfectamente lo que tengo que hacer.
Champions league আর কোপা দেল রে থেকে ছিটকে যাওয়া রিয়ালের সামনে এখন একটাই ট্রফি বাকি, la liga. সে পথটাও কঠিন, ফর্ম তো চিন্তার কারণেই আছে ইনজুরিও। নতুন খবর, সেল্টা ভিগোর বিপক্ষে রদ্রিগোকেও পাচ্ছে না লস ব্লাঙ্কোস। চোটে পড়া ফুটবলারদের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৮-এ। তবে তারপরেও টাইটেল জিততে আত্মবিশ্বাসী কার্লো। কোপা দেল রে ফাইনালের পর হাতে পাওয়া এক সপ্তাহ কাজে লেগেছে বলে দাবি এই ইতালিয়ান মাস্টারমাইন্ডের।
El Celta es un muy buen equipo. Existe el hecho que ha sido muy cerca de ganar al Barcelona hace poco, un equipo muy bien organizado.
Celta বেশ গোছালো দল। আমাদের কাছে প্রস্তুতির এক সপ্তাহ সময় ছিল এবং সেটা ভালোভাবে কাজে লাগানো হয়েছে। আমরা বিশ্বাস করি এই ম্যাচে সেরাটা উপহার দিতে পারবো।
Hemos tenido una semana para preparar este partido, lo hemos preparado bien, estamos convencidos que podemos sacar lo mejor por el partido de mañana.
la liga শিরোপা দৌড়ে টিকে থাকতে এটা গুরুত্বপূর্ণ match.
League টেবিলে সমান ম্যাচ খেলে ৪ পয়েন্টে পিছিয়ে real madrid. শেষ ৫ ম্যাচে জয় ভিন্ন, তাই উপায় নেই, হারতে হবে বার্সারও। রোববার সন্ধ্যা ৬টায় সেল্টা ভিগোর মুখোমুখি হবে রিয়াল। সাব্বির মিথুন, সময় সংবাদ।